সুকুমার রায়ের ছড়া শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ছাপ ছপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস ঘ্যাস ঘ্যাস রাত কাটে ওই রে, দুড়দাড় চুরমার ঘুম ভাঙে কই রে। ঘড় ঘড় ঘন ঘন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড় এইবার।